আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতামগুলো আটকাতে আটকাতে সুজাতার বলা কথাগুলো শুধু মনে পড়ছিল। পরশু রাতে ফোন করে বলল, সুজন, স্বামী স্ত্রীর মধ্যকার বোঝাপড়াটা কিন্তু একান্তই দুজনের। প্রতিবেশী, আত্মীয়, বাবা মা, শ্বশুর শাশুড়ি যেই হোক, দুজনের মধ্যে মধ্যস্থতা করে কখনো মনের মিল ঘটাতে পারে না। আর যাই হোক, মিটিং মিছিল করে সংসার হয় না। ব্যক্তিগত সমস্যা ব্যক্তিকেই মেটাতে হয়, একে অপরের পাশে থাকতে হয়। একটা দীর্ঘশ্বাস ফেললাম। হয়তো আজকে সবটা শেষ করার মতো সিদ্ধান্ত নিতে হবে। এভাবে আর চলছে না, এইভাবে চলতে পারে না। আমি সুজন, পেশায় স্কুল টিচার। এক বছর বিয়ে হয়েছে সুজাতার সঙ্গে। ও এখনও পড়াশোনা করছে, MSc running. আমার বাবা মায়ের মধ্যে সেপারেশন হয়ে গেছে যখন আমার বয়স মাত্র 4 বছর। সেই থেকে মা একাই অনেক লড়াই করে আমাকে মানুষ করেছে, মাথা গোঁজার ঠাঁই তৈরি করেছে, পড়াশোনা শিখিয়েছে, পায়ের নিচে জমিনটা শক্ত করতে শিখিয়েছে। স্বামী সংসারহীন জীবনে আমি একমাত্র অবলম্বন ছিলাম বলে অন্য মায়েদের তুলনায় আমার মায়ে আমার প্রতি পজিটিভিশন বরাবরই একটু বেশি। আমিও ছোট থেকেই মায়ের এই কষ্ট দেখে এসেছি বলে মাকে কখনো কষ্ট দিতে কোনো কিছুই বলিনি। এমনকি মায়ের অন্যায় দেখলেও ছোট বড় কিছু বলতে পারি না, মা আঘাত পাবে বলে। আর এই কারণেই জটিল সমস্যা তৈরি হয়েছে আমার বিয়ের পরে। পড়াশোনা অত্যন্ত মেধাবী সুজাতা বিয়ে হয়ে এসেই সংসারে সম্পূর্ণ হাল ধরতে গিয়ে হাবুডুবু খাচ্ছিল। একেই অনভ্যস্ত, তার মধ্যে মায়ের শুরু হলো কথায় কথায় খুঁত ধরা, ও কাজ পরিষ্কার নয়, ওর কমন সেন্সের অভাব, রান্না মুখে তোলা যায় না, ইউনিভার্সিটি থেকে ফিরে পড়াশোনা নিয়ে বসে পড়ে, মায়ের সেবা যত্নে খামতি আছে, ইত্যাদি ইত্যাদি। বাড়ির একমাত্র আদরে মেয়ে বিয়ে হয়ে এসে এইরকম পরিস্থিতির মধ্যে পড়ে স্বাভাবিকভাবে কান্নাকাটি করতো, মন খারাপ করতো। অনেক সহ্য করার পর একদিন আমতা আমতা করে মাকে বোঝাতে গেছিলাম। তাতেই মা এমন সিন ক্রিয়েট করলো যে বিয়ের পর আমি পাল্টে গেছি, বউয়ের আঁচলের নিচে থাকা উচিত, আমাকে মায়ের থেকে পরপর করে দেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি। ভাবলাম আমি কথা বললে সুজাতার দুর্ভোগ আরও বাড়বে। তারপর থেকে একদম চুপ হয়ে গেছি। একটু মানিয়ে নাও বলে সুজাতাকেও বারবার কনভিন্স করার চেষ্টা করেছি, কিন্তু শিক্ষিত আত্মসম্মানী একটা মেয়ের ডেলিবারেটরি অশান্তি জ্বালা সহ্য করতে পারেনি। শেষ 2 মাস ও বাবার বাড়িতে রয়েছে। আমাদের নিয়মিত দেখা হয়, ফোন মেসেজে কথা হয়, কিন্তু এখানে ফেরার নামগন্ধ করছে না। আমিও সুখের চেয়ে শান্তি ভালো বলে আসতে বলিনি। আমাদের মধ্যে এই অশান্তির টানপড়নটাও রয়ে গেছে। তাই আজ রবিবার সুজাতাদের বাড়িতে সুজাতা ওর বাবা মায়ের সঙ্গে এই বিষয়ে আলোচনা বসার কথা চলছে। এখান থেকে আমি আর মা যাচ্ছি। বেলা এখন প্রায় 2:30 বাজতে চলল। এ কথা ও কথা পারস্পরিক দোষারোপের পালা এখনো শেষ হলো না। বিরক্তি লাগছে, মনে হচ্ছে সত্যি আর এই সম্পর্ক জোড়া লাগার নয়। এমন সময় আমার মা হঠাৎ বলে উঠল, মেয়েকে শুধু বউয়ের শিক্ষা দিলে হবে? পুঁথি পড়ে কি সংসার তাল মেলানো যায়? মেয়েকে শাশুড়ি বাড়িতে মানিয়ে চলার শিক্ষাটাও ভালো করে দিতে হয়। কথাতেই আছে, শাশু শ্বশুর বাড়ি বড়ই কঠিন জায়গা। আমার উপরে কি ভর করলো কে জানে, হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললাম, শ্বশুর বাড়ির জায়গাটা কঠিন নয় মা, তোমাতেই করে কঠিন করে তুলেছ। রান্নার নুন কম হলো, তেল বেশি হলে তোমাকে বলবে তোমার মন খারাপ লাগে বলে কষ্ট করে রান্না করলাম, একটু মানিয়ে নেওয়া হয় না? অথচ ওই মেয়েটা কোনো কিছুই কি তুমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছো? শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছো? ও হয়তো সবটা পারতো, কিন্তু চেষ্টা তো করতো। তুমি তো সবসময় খুঁত ধরতে তার, খিটখিটে কথা বলে একটা বিশ্রী পরিবেশ তৈরি করতে, আর আমার মনে দিয়েছে বিষ। কষ্ট পাবে বলে না পারিনি তোমাকে কিছু বলতে, না পারতাম সংসারটা ধরে রাখতে। এখানে থাকলে না হয় মেয়েটা শান্তিতে পাবে। সরি মা, আজ তো সবই শেষ হয়ে গেল, তাই কথাটা আপনাতেই বের হয়ে এলো। আমার সংসার ভাঙার জন্য তুমি দায়ী। শুনেই মনটা আরো খারাপ হলো। সুজাতা আর ওর বাবা মা বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে আমার দিকে। মা কিন্তু অদ্ভুত রকম শান্ত, মৃদু হেসে ব্যাগ থেকে একটা কাগজ বের করে বলল, তাহলে আইনের কাজ পাকা করে রাখাই ভালো, দুজনের সই কর। কি একটা জেদ চেপে গেল। কি লেখা আছে ভালো করে দেখলাম না, পড়লাম না, ঝাপসা চোখে দিলাম সই করে। দেখলাম সুজাতা খুব কাঁদছে। হঠাৎ মা উঠে গিয়ে ওর মায়ের হাতে মিষ্টি প্যাকেটটা সুজাতার চোখের জল মুছিয়ে দিয়ে, এই তবে হলো আজকালকার ভালোবাসা, এতই ঠুনকো যে সংসারে তৃতীয় মানুষের জন্য পরস্পরের সঙ্গে মানবিমান করে সংসার ভাঙা খেলায় মেতে উঠেছ দুজনে। আয় বাবু, তোকেই বা এত মা ভক্তি হতে কে মাথার দিব্যি দিয়েছে রে?
মায়েদের কি অন্যায় থাকতে নেই, না মায়েদের ভিলিয়ান হতে নেই? তুই স্কুল মাস্টার হয়ে নিরপেক্ষ বিচার করে প্রতিবাদ করবি, এটাই তো উচিত। তারপর বলে, জানেন বেয়ান, আমাদের সংসারটা ভেঙেছিল এই অন্ধভক্তির কারণে। আমি আমার নিজের মানুষটাকে কখনো নিজের করে পাইনি, কখনো আমার হয়ে প্রতিবাদ করতে দেখিনি, কখনো বাড়ির লোকেদের বলতে দেখিনি আমার সঙ্গে অন্যায় হচ্ছে। ওরকম মেরুদণ্ডহীন মানুষের সঙ্গে থেকে লাভটা কি? তাই ঠিক করেছিলাম আমার ছেলে যেন অন্তত বউয়ের পাশে দাঁড়িয়ে ঠোঁট জোড়া খুলতে পারে। আমি শুধু হতভম্ব হয়ে বললাম, তাহলে এই কাগজটা? মা হো হো করে হেসে বলল, হতভাগা, তুই লোক দেখিয়ে বিয়ে করে হবে? আসলে বিয়েটা তো করতেই হবে। এতদিনে তুই বিয়ে উপযুক্ত হয়েছ, একজন মেয়ের দায়িত্ব নিতে শিখেছো। এটা হলো তোমাদের বিয়ের রেজিস্ট্রি ফর্ম, কাল গিয়ে অফিসে জমা দিয়ে আসবে। সুজাতা চোখের জল মুছতে মুছতে বলল, এত নিখুঁত অভিনয়, একটু বুঝতে পারলাম না, কি করে পারলে? মা বলল, ওরে মেয়ে, সংসার তো আসলে অভিনয়ের। বুড়ো হয়ে গেলাম, এটুকু পারবো না? যতই হোক পুরোনো চাল তো ভাতেই বাড়ে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama।